মায়া জিনিসটা হইলো যে দাদা এই পৃথিবীর সবচাইতে একটা তুচ্ছ জিনিস, অনেক বাজে একটা জিনিস, বিশাল বড় একটা জেল। যে জেলে একবার আটকা পড়লে কারো কোনো সাধ্য নাই, কোনো কোর্টের সাধ্য নাই যে ওই জেল থেকে আপনারা বাইর করবে। মায়া এমন একটা জিনিস, রাইট? এই মায়ার ভিত্তি যদি আজকে আপনি আটকা যান না ভাই, আপনি জীবনে ভাই কিচ্ছু করতে পারবেন না ভাই। আপনার খালি পিছেই টানবো ভাই, সামনে আর বাড়াইতেই পারবেন না। আর এই মায়া জিনিসটাই একটা ছলনাময়ী নারী দেয়া যায় একটা পোলার লাইফে।
প্রেম করার সময় কাছে পাইতে সোনার ময়না, জাদু ময়না, কত ডাক আর কত বাহানা। আর বিয়ে করার কথা বললে আব্বু আম্মুরে এই কথা বলা একদম মানা।
কিরে বন্ধু, কই তো সেই মায়াবতী যার সাথে ফোনে কথা বলার জন্য সাইড হয়ে চলতে আমাদের থেকে? পাইছো কি তারে বন্ধু? না রে বন্ধু, হারাই ফেলছি ওরে।
নতুন যখন ছিলাম তখন অনেক দামি ছিলাম, আজকে পুরান হইলাম তাই সস্তা হয়ে গেলাম। আমার হাসি অনেক সুন্দর, কারণ আমি অনেক আপন মানুষের কাছেও ধোকা খাইছি।
একটা কথা বলি, কিছু মনে করো না, ভালো না বাসলে বইলা দাও, তোমায় আমি আর জোর করব না।
যদি তুমি আমার না হইতে পারো তাহলে এমন কিছু করে দাও, তোমাকে ভালোবাসার আগে আমি যেমন ছিলাম আমাকে আবার তেমন বানিয়ে দাও।
যেদিন তুমি আমাকে বুঝবে সেই দিন শুধু আমাকেই খুঁজবে।
সবকিছুই বদলায় যায় বয়সের সাথে সাথে। আগে জেদ ধরতাম আর এখন ধৈর্য ধরি।
আমিও একজনকে ভালোবাসতাম, রাত জেগে তার সাথে অনেক কথাও বলতাম। ছিল কেউ একজন যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম।